এটা দুই দুই দাঁতের গরু। ও ভাই সবার মধ্যে ভালোই বলবি, আমার ওটা আমি খারাপ বলবো, ছয় ভয় ভালোই বলবি, তো মানুষ দর্শক দেখে নিবি।
যার গরু সে ভালোই বলে।
হ্যাঁ, খারাপ কেউ বলবে না। এটাও আপনি সকাল বিকাল দুয়ে নিবি যে ভাই এটা দাম দুই লাখ পাঁচ, তাহলে আর তো বডি আর বড় ওষারি হবি, আর ওটার দাম পাবে এক লাখ নব্বই।
হ্যাঁ বড় এক লাখ নব্বই।
দেখেন
যে বড় বডি চাইলেন দুই লাখ পাঁচ, আর ছোট চাইলেন এক লাখ নব্বই।
তাহলে আমরা আমরা তাহলে এর মধ্যে আপনি দর্শক বুঝবি, তাহলে দুটোর মধ্যে কি আছে দর্শক বুঝে নিবি।
আচ্ছা যদি জোড়াই লাই কেউ।
জরা নিলে জরাই জরাই দাম পড়বে এক লাখ নব্বই আর দুই লাখ পাঁচ।
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন, বগুড়া খামার টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাফিন আহমেদ। দর্শক মন্ডলী, আজ নয়ই নভেম্বর রোজ রবিবার অবস্থান করছি বিসমিল্লাহ ডেইরি ফার্ম। আর বিসমিল্লাহ ডেইরি ফার্মের ঠিকানা বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলায় আরের বাজার থেকে একটু ভিতরে ডেমাজনি বাজারের পাশে। বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে যারা গাভী সংগ্রহ করবেন, জাতমান দেখে কোয়ালিটি সম্পন্ন গাভী সংগ্রহ করবেন। ইনামুল ভাই দীর্ঘদিন যাবৎ এখান থেকে গাভী খুচরা এবং পাইকারি বিক্রয় করে আসছে। মূলত উত্তরবঙ্গ থেকে পুরো বাংলাদেশ গাভী চলে যায়। আপনারা যারা এখান থেকে গাভী সংগ্রহ করবেন, ইনামুল ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন। বিস্তারিত জানতে আমাদের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন কথা বলি ইনামুল ভাইয়ের সাথে এবং জানানোর চেষ্টা করি আজকের গাভীর দাম সম্পর্কে। ইনামুল ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই,
ভাই আপনার পাশে দেখতেছি একটা দোয়াচ্ছে, বালতি ভরে গেছে, কেমন কোয়ালিটি এটা?
জি ভাই, জি এটা দুই দুই দাঁতের গরু। ও ভাই সবার মধ্যে ভালোই বলবি, আমার ওটা আমি খারাপ বলবো, ছয় ভয় ভালোই বলবি, তো মানুষ দর্শক দেখে নিবি।
যার গরু সে ভালোই বলে।
হ্যাঁ, খারাপ কেউ বলবে না। এটাও আপনি সকাল বিকাল দুয়ে নিবি যে ভাই আসবি।
আচ্ছা বর্তমানে এটা কত দ্রুত দূর টানছে?
না ভাই, এটা আমি কেবল এখানে গোল নিয়েছি, এখন আমি দুধ এটা আমি নিয়েছি কেবল, এটা আমি একজনের জন্য কিনছি, তাই এখনো উনি শরীরে পাঠামো। তারপরে এখন দেওয়া যাবে গরু, আসুক আগে, যে কোনো দর্শক ফোন জান দেয়, ফোন দেয়।
আচ্ছা ঠিক আছে। কয় দাঁত এটা? কয় দাঁত?
এটা দুই দাঁতের বং না, দুই দাঁতের বং না,
দুই দাঁত। দুধ ছয় মাত্র আপনার নিয়ে আসছেন, এখনো সেভাবে চেক দেওয়া হয়নি।
না এখনো দুধ মাপিনি, আমি লিয়েছি কালকে লিয়েছি।
ও কালকে নিয়ে আসছে ভাই, এখনো চেক দেওয়া হয়নি।
হ্যাঁ না
দোহন চলতেছে মোটামুটি, দেখলাম ভালোই।
কেবল বিয়েছে কেবল আজ আজ বাচ্চা পায় দশ দিন, আমি মানে কমে দুধ পাচ্ছি, আমি একদিন মাপিনি, সার বাচ্চা।
সাথে কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। এটা যদি কেউ নেয় দাম কেমন চাচ্ছেন?
ও ভাই দাম এলে তিন লাখ ভাঙ্গে আসবি, মেলা তিনের নিচে আসবি, তিনে বললাম মালা নোমা আলোচনায় আসবি, মেলা নিচে আসবি।
কিনে নিচে আসবে। তো ওই ভাই
তাই গোড় আমি একজন কিনছি, তা আমি
ভাই যদি না নেয় তাহলে দিতে পারবেন, আর যদি ভাই নেয় তাহলে তো আর চলে গেল, এই জন্য দাম বললেন না।
দিতে পারবো না, না না দাম বললাম না।
ঠিক আছে। ওই পাশে এই কোয়ালিটি আর একটা দেখতে পাচ্ছি, একই কোয়ালিটি।
এটা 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 সেকেন্ড ব্যান, ওটা ওটা ফার্স্ট ব্যান, এটা সেকেন্ড ব্যান।
আচ্ছা কয় দাঁত?
দেখেন এ ও ভাই এই এই গরুগুলো না আপনারা যে দাঁতে ভিডিও করেন আপনার কবি চার দাঁত, বাস্তব যে কথা।
হুম,
এই এই গরু গরুগুলো না ছয় দাঁত কাক কয় দেখেন, ছয় দাঁত কাক কয় দেখেন, ছয় দাঁত কাক কয়, এই গরুটা ছয় দাঁত কাক কয় দেখেন, এটা ছয় দাঁত কাক কয় দেখেন, ছোট ছোট খিল দেখেন, ছোট খিল এই দেখেন, ছোট পিচ্ছি দাঁতে, ছাগলের দাঁতে এটাই খিল, একে কয় খিল।
এই যে ছয় মাত্র। হ্যাঁ,
দর্শক গরু চেনে না, এই ছোটটা একই কয় বলে দুই দাঁত কবি, দুই দাঁত কয়ে ওই ফার্স্ট বেন, হ্যাঁ ফার্স্ট বেন, এটা এটা আমার সেকেন্ড ব্যান গরু,
শিং দেখে শিং দেখে কিন্তু বোঝা যাবে না কয় দাঁত।
দুই নাম্বার বাচ্চা দিছে,
আর এই গোড়া দুধ ছিল আপনার বিশ কেজি। এই গোড়া কয়েকদিন আগে গরুরা ডাইরে হাগায় গরু অসুস্থ হয়ে গেছিল, এখন বর্তমানে দুধ দুধ কমে গেছিল। এখন বর্তমানে দুধ নামিচ্ছে চোদ্দ পনেরো, দুধ আর নামিনি। বর্তমানে গরুর দুধ চোদ্দ পনেরো নামছে, গরুর ক্যালসিয়াম দেওয়া লাগবে।
এখন বর্তমানে সুস্থ,
এখন গরু সুস্থ, বর্তমানে পেট ব্যথা খাসি দেখেছেন না খাসি কিরকম, বর্তমানে দুধ আছে চোদ্দ পনেরো।
শুধু একটু পাতলা পায়খানা হয়েছিল। সাথে কি বাচ্চা এটার?
হ্যাঁ, এগুলো পেটের সমস্যা, খাওয়া বেশি পেটের সমস্যা ছিল। এর সাথে দামি একটা বংনা বাচ্চা আছে, বাচ্চা একের বাচ্চা দেখেন,
দামি বকনা বাচ্চা, দাঁতে ছয়টা, দুধ বর্তমানে চোদ্দ নামে গেছে। আপনাদেরকে বাচ্চা দেখাই, এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা না,
বাচ্চা এই বংনা বাচ্চা, বংনা বাচ্চা মানে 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 আমি বিশ কেজি বলবো, গল্প গল্প গল্পের প্রয়োজন নাই।
এই যে কানটা দেখেন, গলা দেখেন,
খুব সুন্দর একটা বংনা বাচ্চা দেন, খুব সুন্দর পার্সেন্ট বংনা
বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ ভালো, মায়ের মতন, মায়ের তুলনায় কোনো অংশ কম না।
দেখেন। মানে এই বাচ্চারা গরুরা ভালো, এই গোড়া দুধ আপনি অনেক বেশি পাবেন। ওরা স্যালাইন ক্যালসিয়াম দিলে ওরা দুধ বিশ কেজি না, বিশ কেজি দুধের গরু এটা আমি আমি পাইনি এখনো না না আমি নগদে পাচ্ছি পনেরো কেজি, পনেরো কেজি দামই দেখ, আমার দাম বেশি নেবো না, পনেরো কেজি দাম কথা থেকে দামই দেখ, যেটা বেশি হবে তার ভাগ্য, বুঝছেন?
এখন কেউ নিলে আপনি স্যালাইন ক্যালসিয়াম তো কমপ্লিট করে দেবেন।
এগুলো যদি লাই কোনো দরকার নেই, কোনো দর্শক যদি লাই ভালো করে দেখান।
বর্তমানে পনেরো কেজি নামছে, আপনি পনেরো কেজি ধরেই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে এটা পনেরো কেজি নামছে।
বকনা বাচ্চা ছয় দাঁত,
এটা যদি কোনো দর্শক যদি নেয় একটা ফিস দাম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দর দাম নাই, কোনো আপিলও নাই, কোনো দর দাম নাই, কোনো আপিলও নাই।
হুম, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এগুলো করে আপনি তিন লাখ টাকা দাম চাবি, ওই মহলে দুধ কবি পঁচিশ কেজি।
বডি কিন্তু বড়, অনেক বড়।
না না না, এটা আপনি দুধ কবি পঁচিশ কেজি কিনে দোকান দেখেন, আমি মানুষ দুধ কবি পঁচিশ কেজি, এটা আমার বলবো না, আমার বল বলছি দুইবার পনেরো কেজি, দুই লাখ পঁয়ত্রিশ দাম, যা আছে তাই নগদে, নগদে যাই তাই আছে।
আচ্ছা, এটা দোয়ার চাইলে দোয়ানটা দেখে দেই, যেটা আছে ওটাই বললেন। দর্শক আপনাদেরকে এই গরুটার ধারবার দেখায় একটু, পিছনের উলানের যে কোয়ালিটি ওটা দেখেন, এবং এ পাশে ধারবারটা দেখেন ভাই, এটা হালকা দেখেন, একটা দিয়ে টানলে ওখানে আরেকটা এমনি এমনি পড়ে যায়,
বাট একদম বাটটা একদম নরম, একদম নরম।
নরম বাট টানো মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ
দেখেন নিচের পাইপ গুলো দেখা যায়।
একদম একবারে। এই দেখেন পিছনের বাট টেনে দেখ, একদম নরম, দয়া হেভি মজা।
বাড়িতে যারা মা বোন আছে এরা কি দোয়ান করতে পারবে?
হ্যাঁ সব দোয়াইতে পারবে, মহিলা পুরুষ সব মানুষ দোয়াইতে পারবে, কোনো কোনো সমস্যা নাই।
এখন পিছনেরটা টানতেছে ভাই, এতক্ষণ সামনেরটা টানছে, চারটা বার ক্লিয়ার।
একটু একদম নড়ে না, একদম শান্ত, একদম জাতের মাস্টার।
হ্যাঁ, এই যে বকনা বাচ্চা, মায়ের কোয়ালিটি, দুধ ভাই পনেরো পাইছে, পনেরোই বলে দিল যে পনেরোই আপনারা ধরে নেন, বলেনি যে আঠারো বিশ পাইবেন, পনেরো নামছে পনেরো বললো।
বকনা বাচ্চা, মায়ের কোয়ালিটি পুরোটাই সেম থাকে।
দাম নেবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দাঁতে হচ্ছে ছয়টা, বকনা বাচ্চার সাথে।
ভাই এটার সাথে কালো আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি প্রেগনেন্ট?
এ এটা দুই দাঁতের বংনাকা বলে। এটা আজকে দিয়ে দাম বয়স দুইশো চুয়ান্ন দিন, চুয়ান্ন দিন আছে, চুয়ান্ন দিন।
দুইশো চুয়ান্ন দিন, মানে দুইশো সত্তর দিনে বাচ্চা দেয়,
হ্যাঁ, সত্তর পঁচাত্তর আশি তো বাচ্চা দেয়।
তার মানে মোটামুটি বিশ দিন পঁচিশ দিন বাকি আছে।
এগুলো বাকি আছে। গরুর খুব জাত পার্সেন্ট ভালো দেন, ওলান জায়গাটা কিরকম দেখেন,
দাঁতে কয়টা বললেন? চারটা না দুইটা?
দুই দাঁত দুই দাঁত দুই দুই হচ্ছে দেন কত সুন্দর দেন, কত মতন ওলান দেয় হচ্ছে দেখেন,
প্রথম বিয়ান দুই দাঁত, পিছনে হাত দিলে লড়াচড়া কিছুই করে না,
দেন কত সুন্দর ওলান জায়গাটা কিরকম দেখেন। এই গরু দেন ওলান জায়গা কত দেন, কত সুন্দর দেখেন, গ্যাপ আছে চারটে চারটে ওয়ান চার জাত কত সুন্দর দেখেন, খুব সুন্দর একটা মাজা গরু, খুব সুন্দর অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এখনো তো গ্যাপ আছেই, ছয় মাত্র একটু খোলাটা ঢিল দিছে ছয় মাত্র। আচ্ছা এটা কত দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নেয়, দশ দশ নেয়, দাম পড়বে ফিস দাম দুশো পাঁচ।
দুইশো পাঁচ ফিক্স,
হ্যাঁ, এগুলো দুধ শত শত আঠাশো দুধ পাবে, খুব ভালো তাদের গরুরা।
দুই দাঁত, সময় আছে বিশ দিন, দুইশো পাঁচ।
দুশো পাঁচ। দেখেন
যারা নেবেন অবশ্যই এনামুল ভাইকে ফোন দেবেন।
দেখেন
চলেন পরবর্তী আবার দেখাই।
এটা দেখেন দেখেন এটা দেখেন দেখেন
এটা ভাই আর একটা দেখতে পাচ্ছি সে পাশে
সেম একবার দেন মাজা দেন, অর্থাৎ মাজার এক করে দেখেন, খুব জাত দেখেন, খুব জাত।
একই কোয়ালিটি দুইটা। এটা কতদিন সময় আছে?
এটা ছয় পনেরো দিন বাকি আছে,
সময় এটার পনেরো দিন আছে। দাঁতে কয়টা?
দুই দাঁত।
এটা দুই দাঁত, এ পাশেটা দুই দাঁত, এটাও দুই দাঁত, সময় আছে পনেরো দিন।
হ্যাঁ দেখেন
এটার দুধ কতটুকু আশা করেন?
এগুলো দুধ সকালবেলা দশ এগারো, বিকেল পাঁচ ছয় দুধ থাকবে গেলে। এগুলো আমরা
সকালে এগারো, বিকেলে পাঁচ ছয়, তাহলে সতেরো লিটার নাম, সতেরো নামছে কতবার?
এগুলো পনেরো আপনি আপনি পনেরো এটা এটা পনেরো ষোলোশো থাকবে দুই দাঁত।
এবার পনেরো ষোলো গ্যারান্টি দেবেন।
হ্যাঁ
দাঁত দুই, সময় আছে পনেরো দিন, এবং দুধের গ্যারান্টি দিল ভাই আবারও পনেরো ষোলো
দুই দাঁত। ও ও ভাই, আমি দুধের গ্যারান্টি দেইনি, আমি আপনাকে আমি দুধের গ্যারান্টি দেইনি, আমি মধু তো কমো না।
হতে পারে বলছেন।
এটা আল্লাহ পাক প্রথম ফার্স্ট বেনে গরু, আমার ধারণা করছি এ গরু দুধ আল্লাহ দিবে, আমরা গরু পালি, তাই আমার ধারণা করছি, কিন্তু আমার মতো যার চোখ আল্লাহ দিছে তাই জানে গরু দান কেনে। আর ওই আমার গবেষণা গরু কেনার প্রয়োজন নাই। আমি যে বারবার যে বলি যে কথা, আমার শুনবে, আমি দুধ দেখছি, আমাদের একটা ধারণা, আমরা ব্যবসা করছি, এই বাপের ব্যবসা আমরা করছি, আমার তো কালকে লোক না, আমাকে ধারণা ভালো লাগলে নেবে, না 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 নেবে।
হুম,
আর আমি বারবার বলেছি, আমি অভিজ্ঞ লোকদের গরু কেনেন, আমরা ঠকবেন না, তাহলে বুঝতে পারবি এই গরুর মধ্যে কি আছে, তাহলে আমার এই গরু দুটোর মধ্যে কি আছে তাহলে বুঝতে পারবি।
আচ্ছা কত চাচ্ছেন এটা?
এটা এটা দাম এটা দাম দুই লাখ পাঁচ, তাহলে আর বডি আর বড় ওসারি হবি, আর ওটার দাম পাবে এক লাখ নব্বই।
হ্যাঁ বড় এক লাখ নব্বই।
দেখেন
বড় বডি চাইলেন দুই লাখ পাঁচ, আর ছোট চাইলেন এক লাখ নব্বই।
তাহলে আমরা আমরা তাহলে এর মধ্যে আপনি দর্শক বুঝবি, তাহলে দুটোর মধ্যে কি আছে দর্শক বুঝে নিবি।
আচ্ছা যদি জোড়াই লাই কেউ,
জোড়া নিলে জোড়াই জোড়াই দাম পড়বে এক লাখ নব্বই আর দুই লাখ পাঁচ। আবার এই যে দেন কাবারি হাড্ডি আছে, কাবারি হাড্ডি গরুর দুধ দেয় জাত আছে, ওটা ওটা হচ্ছে তিন চারশো দুধ, এই গরু বাকি আছে না এক মাস, ওটা হচ্ছে দুধ, এই গরুর দুধ বলা যাচ্ছে না, এই গরুর দুধ বিশটা হতে পারে, তাই এগুলো গরু আঠারো নিচে আসবে না। এটা একটা জাত। কিন্তু আপনি মানুষের গরু চিনে কয়জন দেখেন, জাত কাক কয় দেখেন, মানুষ ওলান খালি বড় দীর্ঘ দুধ ঢেলা পড়বে তা না। আমাদের গরু বিসমিল্লাহ ডেইরি ফার্মে গরু ছোট থাক বড় থাক, আমার জাত কিনে জাত দিলে খেলা করি আমরা। ঘাটটা কি কয়, এই পিঠটা কি কয়, তার কানগুলো কি কয়, এক নম্বর গরু। এই গরুটা ভালো খাওয়ায়নি, খাওয়ালে গরু তিন লাখ টাকার গরু হলো নি।
তিন লাখের গরু হলো নি, গরুরা যার কাছে ছিল যে পার্সেন্টেজ গরুটা ভালো খাওয়ায়নি, সে ধরো দাম কম হবে।
হুম হুম এটা কয় দাঁত বললেন?
এটা দুই দাঁত, এখনো পঁচিশ দিন সময় আছে, পঁচিশ দিন, পঁচিশ দিন।
দুই দাঁত। সময় আছে এখনো পনেরো দিন সময় আছে, পঁচিশ দিন সময় আছে।
হ্যাঁ, এটার দাম পড়বে যে কোনো দর্শক দিলে নেয়, এই অবস্থা দিলে কোনো দর্শক নেয়, এটা ফিস দাম পড়বে আমরা দুই লাখ পনেরো।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? দুই লাখ পনেরো ফিক্সড,
এইগুলো দুধ আপনার আঠারো বিশটা দুধ পাবে, আঠারো নিচে না, নিচে না।
আঠারো উপরে যাবে।
এগুলো দুধ পরে মানে পঁয়তাল্লিশ দুধ গরু কেন এলে এলে পার্সেন্টেজ ভালো, গরুটা ভালো খাওয়ায়নি, গরু তৈরি হয়নি। অবশ্য যাই গরু চেনে, আমার গল্প শোনা গরু তাই দশজন ভিডিওটা দেখাবি গরু পার্সেন্টটা কিরকম। এই আপনি ভিডিওটা করছে, এই ভিডিওটা দশজন দেখাবি আমার এই গরুটা দুধ কিরকম, পার্সেন্ট কিরকম, ওটা কিরকম, তাহলে এ কাজও করবি, আলোচনা করে গরু কিনবি। দেখেন
এই গাভিটা দোন করা হয়ে গেল, যেটা দেখালাম আপনাদেরকে। আচ্ছা, এটা মাপ দেই কতটুকু হয় দেখি। এই যে ভাই দুধ নিয়ে আসতেছে, আমরা এখন মাপ দেবো মিটারে।
লসটা দেন,
ওই খালি একটা বালতি তুলে দেন, খালি বালতি জিরো করে নেন
দেন কাকার কাউ হয়ে গেছে, ঢট হয়ে গেছে একবার।
ভাই, বালতিটা তুলে দেন, মিটারে জিরো করে দেন। এখন খালি বালতি দিলাম আমরা, মিটারে জিরো করে দেন।
দেন
মিটারে যে আমরা জিরো করে দিলাম, এখন যে দুধটা নিয়ে আসলেন ওই দুধ ঢালে দেন, মানে এই বালতির দুধ ওই ঢালে দেন যেটা দুধ নিয়ে আসলেন, ঢালে দেন।
হুম, দেখেন
দেখা
দেখেন।
খালি বালতি এই যে জিরো ঢালেন। মিটার জিরো করে দেওয়ার পরে নয় কেজি দুইশো নব্বই, মানে সোয়া নয় কেজির একটু বেশি,
দুইশো নব্বই গ্রাম, দুইশো দুইশো নব্বই গ্রাম, নয় কেজি পার আছে।
নয় কেজি দুইশো নব্বই। এই যে
আপনার বিকেলে পাঁচ ছয় হয়, বিকেলে ছয় সাড়ে পাঁচ ছয়, হ্যাঁ
বিকেলে আসবে পাঁচ ছয়, যদি ছয় আসে তাহলে আসতেছে পনেরো,
চোদ্দ পনেরো অলরেডি আছে বর্তমানে, নামে গেছে গরু।
নামে গেছে। বা
দুধ দুধ কমে গেছিল একবারে, অসুস্থ হয়ে গেছিল, দুধ দুধ বাইরে কেবল।
এখন কেউ যদি নেয় ওটা তো ক্যালসিয়াম ভিটামিন করে দিবেন, ওটা তো আপনার দায়িত্ব।
ও ভাই আমি কিছুই দেবো না, ওই ভাই লাগাতে উনি উনি করবি, মানে আমার কিনলে ওটা লাভ ছিল অত নাকি ভাই, মানে মধুতে কম ভাই, এটা দমো এটা দমো দিয়ে দমো, ভুল হবি কোয়া
ওই ভাই করে নিবি, মানে হালকা লাভ নিচ্ছেন এই জন্য আপনি কিছু করে দিলেন না।
না, কোনো কিছু দম না আমি।
ঠিক আছে ভাই।
আচ্ছা ডাইরেক্ট কমর দমো না, আমার কি কম।
ইনল ভাই, জার্সির মধ্যে একটা দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা জার্সি আর একটু ফ্রিজের মিক্সার আছে, ফ্রিজের একটা অংশ আছে, জার্সি দুটো মিক্সার, দুটোই পারফেক্ট জাত, খুব সুন্দর একটা জাত দেখেন।
মিক্সার আছে। এটা কি বাচ্চা দিছে?
না গাব গাব দেন ওলানো সাইডে গাব, এক সপ্তাহ এক সপ্তাহ।
ও এটাও কাপ। কয়দিন সময় আছে ভাই? এক সপ্তাহ সময় আছে। আর দাঁতে কয়টা?
জি জি চার দাঁত, প্রথম বেন, ফার্স্ট বেন, ফার্স্ট বেন
চার দাঁত, প্রথম বিয়ান, দাঁতে হচ্ছে চারটা।
চারটে।
এটার দুধ কেমন আশা করা যায় ভাই?
এগুলো আপনার সতেরো আঠারো থাকবে।
সতেরো আঠারো থাকবে, সতেরো আঠারো থাকবে, প্রথম বিয়ান, দাঁত হচ্ছে চারটা, সময় আছে পনেরো দিন।
হ্যাঁ দুই লাখ দশ হাজার দাম,
আর দাম চাইলেন দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ। দেখেন
যদি এগুলো দূরে পাঠানো হয় কোনো সমস্যা হবে কি?
সমস্যা নেই, সমস্যা হবে না, সময় আছে, জানি সেভ আছে।
দশ দিন সময় আছে যেহেতু, জার্নি সেভ করা যাবে। আচ্ছা, চামড়া পাতলা।
দেখেন চামড়া লাগে কিরম দেন, একটা পাতলা, একটা পাতলা কাগজ দেখেন।
এনামুল ভাই, কতগুলো গাভী আজকে বিক্রি করছেন?
জি ভাই, বিক্রি করছি এই দুটো যাবে হচ্ছে আমাদের চিটাগাং কলের সেলিম ভাই, এই দূরে, এই দূরে, এই দূরে সেলিম ভাই, উনি বিক্রি সেল করে আসেনি।
হ্যাঁ, আচ্ছা, মাঝে মাঝে শুনি সেলিম ভাই লাই, সেলিম ভাইটা আসলে কে?
ও সেলিম ভাই উনি উনি বিক্রি বিক্রি করে, উনি বড় খামারে, উনি একশো বার গরু আছে, উনি উনি গরু বিক্রি করে।
ও আচ্ছা, ও আচ্ছা, আপনি এখান থেকে পাইকারি নেই?
হ্যাঁ দেই, আমি দেই
উনি কি আসেন না ফোনে আপনি বুকিং দিয়ে আপনি নিয়েছেন?
না, উনি আসে না, আসে না, একজন আসে, আবার পারে দিই, এই দুটো পারে দিলাম আজকে।
ও, আপনি নিজে পছন্দ করে পাঠান।
আবার আজ বিক্রি হয়ে এটা যাবি, এটা এটা যাবি এই গরু, আর এটা যাবি কক্সবাজার, ওই এই কক্সবাজার।
কত দূর?
উনি আগের পার্টি আমার, ওই ওটা ওটা লেছে, আর এটা ভাই আসেনি, ব্যাংকের টাকা পেমেন্ট করছে খামার, এটা লেছে, আর ওই ওটা লেছে কক্সবাজার, ওই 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 মাথা সাদা কক্সবাজার যাবে ওই দুটো।
আচ্ছা, ইনি কি খামারি? ওই যে এটা,
হ্যাঁ, তারপর আরো আছে, দেখেন আসেন আর এক আছে। তারপর ওই দেন ওই বড়টা যাবে ঢাকা, ওই বড় ওই হাতি শুয়ে আছে, ওই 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 দেখেন ওই বড়টা, ওই যে শুয়ে আছে, ওই বড়টা, ওটা আঠাশ তিরিশটা দুধ হয়, ওই যেটা শুয়ে আছে, ওটা ওটা যাবি ঢাকা।
ওই যে পাশে,
তারপরে এমন আরো আছে দেখেন, এমন আমাদের নওগাঁ যাবে, নওগাঁ নওগাঁ ধাপে ওই ওই সাইডে নওগাঁ যাবে এগুলো।
এটা হচ্ছে নওগাঁর।
এই এই দুটো বিক্রি করছে নওগাঁ আমাদের, দেখেন দেখেন কিরকম দেখেন, এটা এই এই দুটো যাবে আমরা, মানে আমরা ধাপে হাটের পশ্চিমে, ধাপে হাটের সাদা পশ্চিমকে এই দুটো সেল করছে আমরা।
তাহলে কেমন দামে বিক্রি করছেন এগুলো? ধাপের হাটের পাশেই।
হ্যাঁ, ধাপে হাট আপনার বিশে একুশ কিলো হয়,
আচ্ছা, ওরা মানে ধাপের হাটের কাছে হওয়া সত্ত্বেও হাটের থেকে কিনে নি, হাটে কিনে না।
ওরা ওরা হাটে নিয়ে গরু কিনে না, না এই দুটো গরু সেল করে দেখেন, দুটো গরু দেখেন জাত পার্সেন্ট।
কেমন দামে বিক্রি করছেন ভাই?
হ্যাঁ, এই দুটো সেল করছে পাঁচ লাখ চল্লিশ চল্লিশ দেখ, হ্যাঁ এই দুটো পাঁচ লাখ চল্লিশ দেখেন।
কত দামে বিক্রি করছেন? পাঁচ লাখ চল্লিশ। এই দুইটা বিক্রি করছে পাঁচ লাখ চল্লিশ। ইনল ভাই ঠিক আছে, অনেকগুলো গরু দেখালেন,
হ্যাঁ, এই যে এই যে এই না বিক্রি হয় না, এটা আছে, এই যে এটা এটা আমাদের কথা হচ্ছে, এটাও যাবে টাঙ্গাইল যাবে, এটা যাবে টাঙ্গাইল, এক এক আঙ্কেল টাঙ্গাইল, এ আল্লাহ পনেরো বছর আগে আমাদের গরু কেনে, একসাথে গরু আরেকটা গরু যাবে টাঙ্গাইল যাবে।
এগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা টাঙ্গাইল। ঠিক আছে ভাই, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, সামনে অন্য ভিডিওতে আরো গরু দেখাবো।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা। দেখ।